ঢাকা প্রায় চারশত বছর ধরে বাংলার রাজধানী হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তবে এখন এই শহরটি নানা কারণে সংকটে পড়েছে। প্রায় দুই কোটি মানুষের অতিরিক্ত চাপ, বায়ুদূষণ, যানজট এবং নাগরিক সুবিধার অভাবের কারণে ঢাকা এখন আর বাসযোগ্য শহর হিসেবে পরিচিত নয়। বৈশ্বিক বাসযোগ্যতা সূচক, বায়ুদূষণ সূচক এবং যানবাহনের গতি, এই তিনটি সূচকে ঢাকা সবকটিতেই তলানিতে অবস্থান করছে। এই পরিস্থিতিতে রাজধানী সরানোর সুপারিশ করেছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্স। গত বছরের দশই সেপ্টেম্বর অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্স গঠন করা হয়েছিল। ত্রিশে জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদনটি হস্তান্তর করেন পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। প্রতিবেদনটিতে নানা সুপারিশের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ সুপারিশ হল রাজধানী ঢাকার হস্তান্তর।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
প্রতিবেদন অনুযায়ী ঢাকার প্রায় পঁচাশি শতাংশ অবকাঠামো অনুমোদিত নয় এবং অগ্নি নির্বাপন ব্যবস্থার জন্য উপযোগী নয়। এক্ষেত্রে পরিস্থিতি উদ্বেগজনক হিসেবে চিহ্নিত করা হয়েছে। উনিশশো সাতানব্বই সালে ঢাকার যানবাহনের গড় গতিবেগ ছিল ঘন্টায় পঁচিশ কিলোমিটার, যা দু হাজার পনেরো সালে কমে ছয় দশমিক সাত কিলোমিটার হয়েছিল। তবে বর্তমানে তা আবারও কমে গেছে। এছাড়া প্রতিবেদনে ঢাকায় গণপরিবহনের ব্যবস্থার উন্নয়নের জন্য সুপারিশ করা হয়েছে। সমন্বিত গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলার জন্য bus route, tram, B R T, L R T, monorail, sub urban commuter rail, metro rail এবং রাইড শেয়ারিং এমন বিভিন্ন ধরনের পরিবহন ব্যবস্থার অন্তর্ভুক্তির প্রস্তাব দেওয়া হয়েছে। তাছাড়া ব্যক্তিগত গাড়ি ব্যবহার কমানোর জন্য রাজধানীতে কতগুলো গাড়ি চলতে পারবে তার সংখ্যা নির্ধারণ করার সুপারিশ করা হয়েছে। রাস্তা ব্যবহারের জন্য মাশুল ধার্য করার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে পরিবহন ব্যবস্থার চাপ কমানো যায়। ঢাকায় উড়াল সড়ক নির্মাণ বন্ধ করার পাশাপাশি টেকসই গণপরিবহনের জন্য উড়াল রেলপথ নির্মাণের প্রস্তাব দেওয়া হয়েছে। সেই সাথে ব্যাংক থেকে সহজ শর্তে গাড়ি কেনার ঋণ কমিয়ে আনার সুপারিশ করা হয়েছে, যাতে মধ্যবিত্তের জন্য গাড়ি কেনা কঠিন হয়ে ওঠে। অবৈধ গাড়ি পার্কিংয়ের জন্য জরিমানা বাড়ানোর পাশাপাশি বিলাসবহুল গাড়ি কেনা বন্ধ করতে ব্যাটারি চালিত রিকশা, লেগুনা এবং বড় বাসের চলাচল বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। এই প্রতিবেদনটির মাধ্যমে ঢাকার সংকট মোকাবেলায় বিভিন্ন সুপারিশ করা হয়েছে, যা বাস্তবায়িত হলে রাজধানী ঢাকার পরিবেশ ও যানজট সমস্যার সমাধান হতে পারে। Desk report, Oporazoya.